তোর মনে পড়ে না, এই রাস্তা দিয়ে গেছিলাম আমরা একবার, তুই মনে যে ভুলে গেলি বে।
ও হ্যাঁ হ্যাঁ, এসেছিলাম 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 এসেছিলাম।
হ্যাঁ, মির্জাপুর এই সাইডে ঢুকে গেলাম দিয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ, তাও সামনে দিয়ে আসা ভালো ছিল।
ওখান দিয়ে
হ্যাঁ, কি জানে কিরকম হবে নাকি।
আমরা রাস্তা ভুল করে দিয়েছি, ওই সাইডে আসা হতো, এই সাইডে আবার এলাম, মানে একটু ঘুরে এলাম।
হ্যাঁ, মানে এটা রাস্তা হবে, এটা গ্যারান্টি।
হ্যাঁ, কটা রাস্তা বে? এটা একটা রাস্তা না, এটাই হবে মনে হয়।
এই রাস্তা, এটা রাস্তা। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এসেছিলাম।
এই মনে পড়ছে, এই যে এটাতে ঢুকবো এবার তল দিয়ে।
হ্যাঁ
রাস্তাটা ভালো করেছে
হ্যাঁ, লাইট লাইট আছে।
এদিকে।
এই কাজগুলোর অফার পেয়েছিলাম সেটা, এই কাজগুলোর অফার পেয়েছিলাম।
হ্যাঁ, করিস নি?
টান নেই, ওটা কাজের অফার পেয়েছিলাম, করিনি, চলে পাঠাবে।
হ্যাঁ, করিস নি? এখানে যে দিলাম না,
হ্যাঁ,
এটা বন্ধ করে দিয়েছে রাস্তা। যা
প্ল্যাটফর্ম বাড়িয়েছে।
গনকর,
হ্যাঁ, গনা করা।
আমরা এই রাস্তাও গেছিলাম, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তোর মার খেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, মার খেয়ে একদমই মার খেললে।
সরকার মানে ঠিক পারে না বলতো।
বাড়াও, ট্রেন চলে এসছে
গনা করা, গনা করা।
গনে কটাতে।
এটা পুকুরে
আরে দেখেন একটা দোকান বসে গেছে রে, আগে দোকানটা ছিল না।
হ্যাঁ না
হাট চলো আমরা একটা এগুলো দখল করে দোকান করে নাকি। এই দোকানটা নতুন হয়েছে, দোকানটা আগে ছিল না, এর আগে অনেকবার এসেছি এই লাইনে আমি। এখানে মুড়ি খাবি নাকি? মুড়ি খাওয়ার জায়গা কই? জায়গা বেঞ্চিটা কই? দোকান বন্ধ, এক্ষুনি বন্ধ করলো দোকানটা। হ্যাঁ এক্ষুনি বন্ধ করলো। মুড়ির দোকানটা কি একটাই আছে নাকি?
না না
আর এর মুড়িটা খুব ভালো ছিল না, আচারের তেল দিয়ে মাখিয়ে দিত। খাস করে আর মুড়ি খেতে আসতাম রঘুনাথগঞ্জ থেকে।
হ্যাঁ
ডান দিকে তো
হ্যাঁ
এই হচ্ছে সেই মির্জাপুর তাঁত সিল্ক শাড়ির বিখ্যাত একটা জায়গা। এই যে মির্জাপুর তাঁত সিল্ক শাড়ির বিখ্যাত একটা জায়গা, তাই তো?
হ্যাঁ মির্জাপুর সিল্ক
মির্জাপুর সিল্ক
এখন নাম আছে, এখনো নাম আছে।
এখনো নাম আছে। বাংলা সিনেমাতে বলে যে মির্জাপুর তাঁত সিল্ক পরে এসেছিস নাকি রে, কতটা নাম আছে। এটা কি দোকান? এটা মুড়ি লয়?
USP
toast খেয়ে আমাদের দোস্ত খারাপ হয়ে যাবে। এখানে একটা কোনো দোকান ছিল মুড়ির ভালো, এটা এই সাইডটা বলছিলাম।
এটা
হ্যাঁ হ্যাঁ ভালো জায়গা আছে একটা।
স্কুলে দাঁড়ানোর সঙ্গে গাদ্দারি করেছিল।
হ্যাঁ, এই স্কুলটা নাই মুড়ির দোকান, চা ফাঁকা নাকি? এই যে মুড়ির দোকান বে,
হ্যাঁ,
বন্ধ যে
মুড়ি না ওই মুড়ি চা চা
তাই খেলি, তাই খেলি। হ্যাঁ নাই, চা নাই, নসিব খারাপ। কোনটা চাপ? হুম, না ভিডিও আর বড় করে লাভ নাই, মেলা হয়েছে। ভিডিওটা বড় করে লাভ নাই, মেলা হয়ে গেছে,
ভালো হলো।
মেলা হয়ে গেছে। ওখান থেকে।